আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেজন্য সামারিয়ান সুতা নিয়েছি মিষ্টি কালারের। আমি শুরুতে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব, সেজন্য আঙুলের ওপর সুতাটি এভাবে ক্রচ করে নিলাম। তারপরে এই হুকটিকে ঢুকিয়ে এদিক দিয়ে লুপ বের করে আনলাম, তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে গেল। এখন আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এই ডাবল কুশিটি করার পর এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি মোট 12টি ডাবল কুশি করব। তো একটি ডাবল কুশি করে নিয়েছি, আরও 11টি ডাবল কুশি করলে 12টি ডাবল কুশি তৈরি হয়ে যাবে। দুইটি করে নিলাম, তিনটি, চারটি। এভাবে আমি 12টি ডাবল কুশি ম্যাজিক রিংয়ের মধ্যে তৈরি করে নিচ্ছি। 12টি ডিজাইন আমি তুলে নিয়েছি এখানে। এখন প্রথম যে তিনটি চেন করেছিলাম তার 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন একটি চেন করে এই সুতাটিকে কেটে নেব। এখন আমি এই যে ঘিয়া কালার সুতাটি জয়েন করে নেব, এটিও সামারিয়ান সুতা। তো আমি এখন একটি স্লিপ not তৈরি করে নিলাম। স্লিপ not তৈরি করার পরে এই যে এখানে দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নেব, দিয়ে এই সুতাটিকে জয়েন করে নিলাম। সুতাটি জয়েন করার পরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই ঘরের মধ্যে ডাবল কুশি তৈরি করে নেব। তো একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, তিনটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। এখন তার পরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। এভাবে আমি প্রত্যেকটি দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল কুশি তৈরি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই যে তিনটি ডাবল কুশি, এই তিনটি ডাবল কুশির ওপরে চারটি ডাবল কুশি তৈরি করব। তো প্রথম ডাবল কুশির উপরে ডাবল কুশি করে নিয়েছি। এখন দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। তৃতীয় ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলেই চারটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এই যে দেখুন। এখন পরের তিনটি ডাবল কুশির ওপরে চারটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব, একটি, দুইটি। আবারও পরের তিনটি ডাবল কুশির উপরে চারটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য 1 নম্বর ডাবল কুশির উপরে একটি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি, আর 3 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব, একটি, দুইটি। এভাবেই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন এই চারটি ডাবল কুশির ওপর আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। তো একটি ডাবল কুশির ওপরে একটি ডাবল কুশি করে নিয়েছি। 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। 3 নম্বর ডাবল কুশির উপরে একটি, 4 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব। তাহলে পাঁচটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এখন পরের চারটি ডাবল কুশির সেটের উপরে আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য 1 নম্বর ডাবল কুশির উপরে একটি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি, 3 নম্বর ডাবল কুশির উপরে একটি এবং 4 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব।
তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই 5টি ডাবল কুশির উপরে 6টি ডাবল কুশি তৈরি করব। তো একটি করে নিয়েছি, 2 নম্বরের ওপর একটি ডাবল কুশি করে নিলাম, 3 নম্বর ডাবল কুশির ওপর একটি, 4 নম্বর ডাবল কুশির ওপর একটি, 5 নম্বর ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। এভাবে আমি 5টি ডাবল কুশির ওপর 6টি ডাবল কুশি তৈরি করে নেব। পরের 5টি ডাবল কুশির ওপর 6টি ডাবল কুশি তৈরি করব। তো 1 নম্বর ডাবল কুশির ওপর একটি, 2 নম্বর ডাবল কুশির ওপর একটি, 3 নম্বর ডাবল কুশির ওপর একটি, 4 নম্বর ডাবল কুশির উপরে একটি আর 5 নম্বর ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি তৈরি করে নেব। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো এভাবে আমি 6টির ওপর 7টি, 7টির ওপর 8টি, 9টি, 10টি, এই একই নিয়মে পুরো রাউন্ডে এভাবেই ডাবল কুশিগুলো তৈরি করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। 1 2 3, 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপরে একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি এই মিষ্টি কালারের সুতাটি জয়েন করে নেব, সেই জন্য একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করার পরে এই যে এই ঘরেই আমি হুকটিকে ঢুকিয়ে নিচ্ছি এবং একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন আমি 3টি চেন করে নেব। 3টি চেন সমান একটি ডাবল কুশি। একটি ডাবল কুশি আমি করে নিয়েছি। এখন এই ডাবল কুশিটির ওপর 4টি চেন করে নেব। 1 2 3 4, 4টি চেন নিয়েছি গ্যাপের জন্য। এখন আমি এখান থেকে 1 2 3 4, 4 নম্বর ঘরে একটি ডাবল কুশি তৈরি করব। এখন আবারও 4টি চেন করব। 1 2 3 4, 4টি চেন করার পরে এখান থেকে 1 2 3 4, 4 নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব। আবারও 4টি চেন করে নেব। 4টি চেন করে এখান থেকে আবারও 1 2 3 4, এই 4 নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব।
এভাবে আমি পুরো রাউন্ডে ডিজাইনটি তুলে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখান থেকে 1 2 3, 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন 4টি চেন করে নেব। 1 2 3 4। 4টি চেন করার পরে আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে এখানে যে 4টি এদিকের যে ডাবল কুশিটি আছে এই সাইডের, তার ডাবল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশি করে নেওয়ার পরে আবারও ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এখানে 3টি চেন করে নেব। 3টি চেন সমান একটি ডাবল কুশি। তারপর এই 4টি চেনের গ্যাপের মধ্যে আমি আরও 7টি ডাবল কুশি তৈরি করব। তাহলে এখানে মোট 8টি ডাবল কুশি তৈরি করে নিব। তো 3টি করে নিয়েছি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। এখানে টোটাল 8টি ডাবল কুশি করে নিয়েছি। এখন আমি এই যে এখানে যে 3টি চেনের ডাবল কুশি শুরুতেই করেছিলাম, এই যে এখানে ডাবল কুশি, এই ডাবল কুশিতে আমি 5টি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। 5টি ডাবল কুশি করে নিয়েছি। এই যে 5টি ডাবল কুশি করার পরেই এই পরের যে ডাবল কুশি আছে 4টি চেনের পরে, সেখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশি করার পরেই আমি 4টি চেন করে নেব। 1 2 3 4। 4টি চেন করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এখানে 4টি যে চেন করলাম তার গোড়ায় হুকটিকে ঢুকিয়ে নেব এবং একটি সিঙ্গেল কুশি করে নেব।
এই সিঙ্গেল কুশি করার পরে আবারও ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন এই যে চারটি চেনের এই গ্যাপটি তৈরি করেছি, এই চারটি চেনের মধ্যে আমি আরও 7টি ডাবল কুশি তৈরি করব। তাহলে এখানে 8টি ডাবল কুশি তৈরি করে হয়ে যাবে। তিনটি এখানে মোট করে নিলাম, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। এখানে 8টি ডাবল কুশি করে নিয়েছি। এখন আমি এই যে এদিকে যে ডাবল কুশিটি আছে, এই যে এখানে লম্বায় যে ডাবল কুশিটি আছে, এই ডাবল কুশির মধ্যে 5টি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই 5টি ডাবল কুশি করার পরেই আমি এই পরের যে এখানে ডাবল কুশিটি আছে, পরের যে এই যে ডাবল কুশিটি আছে, এই ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব। এই ডাবল কুশিটির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন চারটি চেন করে নেব। চারটি চেন করার পর ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এখানে চারটি চেনে আছে, চারটি চেনের গ্যাপ, তার যে গোড়ায় যে লুপটি আছে, এই লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব। তারপরে একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশিটি করার পর ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পরে এখানে এই গ্যাপের মধ্যে 7টি ডাবল কুশি করে নেব। মোট 8টি ডাবল কুশি করে নেব। 3, 4, 5, 6, 7, 8। মোট 8টি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন এই যে এখানে যে ডাবল কুশিটি আছে, এই ডাবল কুশিতে 5টি ডাবল কুশি তৈরি করে নেব। 1, 2, 3, 4, 5। 5টি ডাবল কুশি করার পরে পরের যে এই যে ডাবল কুশিটি আছে তার মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর আবারও 4টি চেন করে নেব। 4টি চেন করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে 4টি চেন আছে তার গোড়ায় দুইটি লুপ আছে, এই দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপরে আবারও ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এখানে 3টি চেন করে নেব। আবারও আমি এখানে মোট 8টি ডাবল কুশি করে নেব। তো একটি দুইটি করে নিলাম, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। এই 8টি ডাবল কুশি করার পরে এই যে এখানে লম্বা যে ডাবল কুশিটি আছে এই লম্বায় এই ডাবল কুশির মধ্যে 5টি ডাবল কুশি তৈরি করে নেব। 1, 2, 3, 4, 5। আবারও এই 5টি ডাবল কুশি করার পরে পরের যে ডাবল কুশিটি আছে এই যে লম্বায়, এই ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি ডিজাইনটি তুলে নেব। পুরো রাউন্ডে এভাবে ডিজাইনটি তুলে নিচ্ছি। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এই যে এই ঘরে 5টি ডাবল কুশি করে নিয়েছি। এখন এই ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব। এই যে সিঙ্গেল কুশিটি করে নিলাম। তারপর 4টি চেন করে নেব। 4টি চেন করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে 4টি চেনের গোড়ায় যে দুইটি লুপ আছে এই দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব। তারপর এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপর আবারও ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে 3টি চেন করে নেব। এখানে মোট 8টি ডাবল কুশি করে নেব। 2টি করে নিলাম, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। তারপরে এই যে ডাবল কুশিটি আছে এই ডাবল কুশিতে 5টি ডাবল কুশি তৈরি করব।
1, 2, 3, 4, 5। 5টি ডাবল কুশি করার পরে এই যে এখানে ডাবল কুশিটি আছে, এই যে ডাবল কুশি মাথাটি আছে, এই ডাবল কুশির মধ্যে যে 5টি ডাবল কুশি করেছি একটি ডাবল কুশির উপরে, সেই ডাবল কুশির মাথায়, এই যে সেই ডাবল কুশির মাথায় হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপর একটি চেন করে নেব, একটি চেন করে সুতাটিকে কেটে নেব এবং এই সুতাটিকে উল্টো দিক দিয়ে বের করে নেব। উল্টো দিক দিয়ে বের করে নিলাম। এখন এই সুতাগুলোকে হাইট করে নেব সুই সুতা দিয়ে। বাকি সুতা দুইটিও আমি হাইট করে নিচ্ছি। তো কুশিকাটার টেবিল ম্যাটটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।